যশোরের ঝিকরগাছায় স্বপ্নছোঁয়া মুক্ত পাঠশালার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে স্বপ্নছোঁয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক রোভার রাজীবের সার্বিক সহযোগিতায় উপজেলার শিওরদা গ্রামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্বপ্নছোঁয়া ফাউন্ডেশনের উপদেষ্টা ও যশোর ফুল উৎপাদক ও বিপণন সমবায় সমিতির সাধারণ সম্পাদক মীর ফারুক আহমেদের সভাপতিত্বে এবং বিশিষ্ট সমাজসেবক সাদা মনের মানুষ খ্যাত সায়েদ আলীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঝিকরগাছার SK diagnostic centre and ক্লিনিকের পরিচালক হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষাবিদ আতাউর রহমান, ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাব ও সেবা সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক আশরাফুজ্জামান বাবু, রঘুনাথনগর মহাবিদ্যালয় সহকারী অধ্যাপক সোহরাব হোসেন, শিওরদা মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শাহজাহান কবির, স্বপ্নছোঁয়া ফাউন্ডেশনের উপদেষ্টা ডক্টর ইমামুল হোসেন, বিশিষ্ট সমাজসেবক হাশেম রেজা সহ আরও অনেকে। Nabila Tasnim, CN Bangla news desk.